আসসালামু আলাইকুম। দেখো, আমি এখানে সোজা হয়ে দাঁড়িয়ে আছি, তুমি দাঁড়িয়ে আছো, মানে আমাদের শরীরের একটা সুন্দর গঠন আছে। এই গঠনটা তৈরি করে কে? মাংসপেশি? না। তুমি দেখো আমাদের শরীরে কত কেজি মাংস থাকে, সাপোজ 20 কেজি। যদি এই হাড় হাড্ডি বা অস্থিগুলো ঠিক মতো জায়গা মতো না থাকতো, তাহলে দেখো এই মাংসগুলো কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যেত, জড়ো হয়ে একটা দলার মতো অংশ তৈরি হতো, যেটা আমাদের জন্মের সময় হয়েছে। জন্মের সময় দেখবা মায়ের পেটে একটা বাচ্চা যখন থাকে, তখন সে কি একটা মাংসের দলার মতো থাকে না, একটা মাংসের একটা দলা বা আটার দলার মতো থাকে। তো পরবর্তীতে তার শরীরে হাড় হাড্ডি তৈরি হয়, অস্থি তৈরি হয়, তখন সে আস্তে আস্তে বড় হয়, লম্বা মোটা তাজা হয়। এখন দেখো আজকে আমরা সেই মানুষের কঙ্কাল বা হিউম্যান স্কেলেটনের প্রত্যেকটি অস্থি নিয়ে কথা বলবো, নাম জানবো প্রত্যেকে। দেখো আমরা সবাই জানি যে আমাদের শরীরে মোট 206টি হাড় থাকে, কিন্তু আসলে কি আমাদের 206টি হাড় থাকে? না, অ্যাকচুয়ালি আমাদের হাড় আরো বেশি থাকে, প্রায় 306টি হাড় থাকে একটা মানুষের শরীরে। কিন্তু এই হাড়গুলো একসময় ফিউশন হয়ে যায়, দুইটা একসাথে হয়, তিনটা মিলে একটা হয়, চারটা মিলে একটা হয়, এরকম ফিউজড হতে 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 দেখা যায় একটা মানুষের বয়স যখন 25 বছর হয়, তখন তার শরীরে ওই হাড় ফিউজড হতে হতে 206টা হাড়ে কনভার্ট হয়। অনেক অনেক মানুষের তো দেখা যায় 60 বছর বয়সে গেলেও তার সম্পূর্ণ হাড় ফিউশন হয় না। তো আমাদের শরীরে দেখা যায় এভারেজ ওই হাড় কমতে কমতে 206টা এসে দাঁড়ায়। তো দেখো আজকে আমরা সেই 206টা হাড়ের নাম একটু শিখি। ফার্স্ট হচ্ছে দেখো আমাদের অস্থিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটাকে বলা হয় অক্ষীয় কঙ্কাল আর একটা হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। অক্ষ মানে কি? অক্ষ মানে হচ্ছে লম্বা লম্বি। দেখো তো এখানে লম্বা লম্বি কে কে আছে? এই মাথার হাড্ডি আছে, মাঝখানের এই যে মেরুদণ্ড আছে, তারপর এই বক্ষ পিঞ্জরের হাড্ডিগুলো আছে, আর কি আছে? আর কিছু নেই। সো এই যে যেগুলো জিনিস, এগুলোকে বলা হয় আমাদের অক্ষীয় কঙ্কাল। আর উপাঙ্গীয় কঙ্কাল কি? যেগুলো উপাঙ্গ মানে কি? ডানা, পাখা। দেখো তো এখানে পাখার মধ্যে কি আছে? দুই পাশে দুই হাত আছে আর দুই পাশে দুই পা আছে। আর এই যে হাত দুইটা শরীরের সাথে লেগে আছে কিছু অস্থির মাধ্যমে, আর পা দুইটা শরীরের সাথে লেগে আছে কিছু অস্থির মাধ্যমে। তাহলে এইগুলোকে আমরা বলি উপাঙ্গীয় কঙ্কাল। এখন চলো আমরা অক্ষীয় কঙ্কাল সম্পর্কে আগে জানি। প্রথমে হচ্ছে আমাদের এই যে করোটির অস্থি, এই করোটির অস্থিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে টোটাল করোটি আর একটা হচ্ছে মুখমণ্ডলীয় অস্থি। করোটি মানে কি? যেটা আমাদের ব্রেনকে ধরে রাখে, যার ভেতরে আমাদের মস্তিষ্ক থাকে, এটাকে বলা হয় করোটি। আর মুখমণ্ডলীয় অস্থি মানে কি? আমাদের এই যে মুখের যে শেপ তৈরি করে, এটাকে বলি মুখমণ্ডলীয় অস্থি। এখন করোটির অস্থি মনে রাখবা, সামনের দিকে থাকে হচ্ছে ফ্রন্টাল, একদম পেছনে থাকবে হচ্ছে অক্সিপিটাল, দুই পাশে থাকবে হচ্ছে প্যারাইটাল, এবং তার ঠিক নিচে যেখানে কান আছে, এই কান বরাবর থাকে হচ্ছে টেম্পোরাল অস্থি। এই অস্থিগুলো হচ্ছে আমাদের করোটির অস্থি, যার মধ্যে তুমি নিজেই বুঝবা। দেখো দুই পাশে দুইটা প্যারাইটাল আর দুই পাশে দুইটা টেম্পোরাল, তার মানে এগুলো হচ্ছে ডাবল, আর সামনে ফ্রন্টাল আর পেছনে অক্সিপিটাল, এটা হচ্ছে সিঙ্গেল গেল। এখন আসলে মুখমণ্ডলীয় অস্থি কি কি আছে? মুখমণ্ডলীয় অস্থি হচ্ছে একটা আছে ম্যাক্সিলারি, আমাদের যেখানে গোপ থাকে, মোষ থাকে, এটাকে ম্যাক্সিলারি বোন থাকে। নিচে থাকে হচ্ছে ম্যান্ডিবল, নাকে থাকে হচ্ছে নেজাল বোন, তার উপরে চোখে থাকে হচ্ছে ল্যাক্রিমাল বোন। ল্যাক্রিমাল মানে কি? মানে যেখান থেকে চোখের পানি আসে, ল্যাক্রিমাল গ্রন্থি। এই যে আমাদের চোখের পানি পড়ে, এটাকে বলা হয় ল্যাক্রিমাল গ্রন্থি বা অশ্রু গ্রন্থি। ওইখানে থাকে হচ্ছে ল্যাক্রিমাল বোন। আর আমরা যে হা করলে দেখবা উপরের যে চোয়াল, এই চোয়ালটা শক্ত, তার মানে ওখানেও একটা হাড্ডি আছে, এটাকে বলা হয় প্যালাটাইন অস্থি। আর মানুষের মুখের সবচেয়ে যেটা উঁচু জায়গা, এই যে দুই পাশে সবচেয়ে উঁচু জায়গা, এটাকে বলা হয় জাইগোম্যাটিক বোন। ক্লিয়ার? হ্যাঁ, আর একটা আছে স্ফেনয়েড বোন, যেটা একদম ভিতরের দিকে থাকে। এখন আসো আমরা মেরুদণ্ড সম্পর্কে জানি। এই মেরুদণ্ডে আমাদের টোটাল আছে সার্ভাইকাল, থোরাসিক, লাম্বার, স্যাক্রাল আর কক্কিক্স। অর্থাৎ সার্ভাইকাল মানে হচ্ছে গ্রীবাদেশীয়, থোরাসিক মানে হচ্ছে বক্ষদেশীয়, লাম্বার মানে হচ্ছে কটিদেশীয়, স্যাক্রাল মানে হচ্ছে শ্রোণীদেশীয় এবং কক্কিক্স মানে হচ্ছে পুচ্ছদেশীয়, একদম নিচের দিকে। এখন তোমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এর সংখ্যাটা জানা। তোমার মনে রাখবা যে সার্ভাইক, এভাবে মনে রাখবা যে 7, 12, 5, 5, 4, এবার ভাগ করে দাও যে 7টা হচ্ছে সার্ভাইকাল 7টা, থোরাসিক 12টা, লাম্বার 5টা, স্যাক্রাল 5টা আর কক্কিক্স 4টা। তবে মজার বিষয় হচ্ছে আমি তোমাদেরকে বলছিলাম না যে এক সময় এই অস্থিগুলো ফিউশন হয়ে সংখ্যায় কমে যায়, তো ঠিক এখানেও এই কাজটাই ঘটে। এই যে কক্কিক্সের 4টা অস্থি একসময় ফিউজড হয়ে যায়, এটা একটা অস্থিতে পরিণত হয়, একটা হয়ে যায়, 4টা মিলে একটা হয়। তো আমাদের শরীরের অনেক জায়গায় এরকম অনেকগুলো অস্থি ফিউশন হয়ে একটা দুইটা অস্থিতে পরিণত হয়। এখন আসো আমরা বক্ষপিঞ্জরের অস্থিগুলোকে দেখি। এই বক্ষপিঞ্জরে দেখো যে অনেকগুলো অস্থি আছে, এদেরকে আমরা বলি পরশুকা, ইংরেজিতে বলা হয় রিবস। এই রিবস মানে কি? তারা বুকের খাঁচা তৈরি করে। দেখো আমাদের বুকের ভেতরে দুইটা ইম্পর্টেন্ট অঙ্গ থাকে, একটা হচ্ছে হার্ট, একটা হচ্ছে লাংস। এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এখানে আমাদের বড় কি একটা খাঁচা থাকে, এটাকে বলি আমরা বক্ষপিঞ্জর। এখানে মোট 12 জোড়া রিবস থাকে, মানে এই পাশে 12টা এবং এই পাশে 12টা, টোটাল 24টা রিবস বা পরশুকা দিয়ে আমাদের এই বক্ষপিঞ্জর তৈরি হয় এবং তার মাঝখানে সবাইকে ধরে রাখার জন্য থাকে একটি স্টার্নাম। তারপর আসো আমাদের উপাঙ্গীয় কঙ্কাল। উপাঙ্গীয় কঙ্কালের ভেতরে দেখো এটা হচ্ছে আমাদের হাত। সো হাতের এই হাড়কে আমরা বলি হিউমেরাস, তাহলে এটা হিউমেরাস, এটা হিউমেরাস, এবং এখানে আছে দুইটা, একটাকে বলা হয় রেডিয়াস, একটাকে বলা হয় আলনা। মনে রাখবা আলনা আমরা ঘরের ভিতরে রাখি না, আলনা এই যে জামা কাপড় টাঙায় ঘরের ভিতরে থাকে। তো এইখান থেকে মনে রাখবা যে আলনা হচ্ছে আমাদের সাইডে থাকে, দেখো মানুষই, সো আলনা হচ্ছে তার ভিতরে এই যে, আর বাইরেরটা হচ্ছে রেডিয়াস। সো এটা হচ্ছে আমাদের আলনা, এটা হচ্ছে আমাদের রেডিয়াস। তারপর আসো এই হাতের ভিতরে, এই হাতের ভিতরে অনেকগুলো অস্থি থাকে, যেমন কিছু থাকে কার্পাল অস্থি, কিছু মেটাকার্পাল, কিছু ফ্যালাঞ্জেস। কার্পালকে আবার আমরা নামে ডাকতে পারি, যেমন স্কাফয়েড, লুনেট, ট্রাইকুয়েট্রাল, পিসিফর্ম, হ্যাঁ, ট্রাপিজিয়াম, ট্রাপিজয়েড, ক্যাপিটেট, হ্যামেট, এমন মোট 8টা। তারপরে মেটাকার্পাল থাকে, তারপর ফ্যালাঞ্জেস থাকে, হ্যাঁ, বা আমাদের এই যে আঙ্গুলের অস্থি থাকে। তারপর আসো নিচের দিকে, নিচে হচ্ছে দেখো এইটা হচ্ছে আমাদের পা। তো পায়ের এইটা হচ্ছে কি বলা হয় ফিমার। এবার মনে রাখবা এই ফিমার হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে বড় হাড়, এই যে যেটা আমাদের এই কোমর থেকে শুরু করে একদম হাঁটু পর্যন্ত থাকে, কত বড় একটা হাড়, এটা হচ্ছে আমাদের ফিমার। তাহলে আমরা জেনে নিই আমাদের শরীরের সবচেয়ে ছোট হাড় কোনটা। ছোট হাড় হচ্ছে আমাদের কানের ভিতরে থাকে, যে হাড় হচ্ছে ভাইব্রেশন করে। এই যে আমরা কথা বলি ভাইব্রেশন হয়, কানের ভিতরে শোনা যায়। তো এখানে তিনটা হাড় থাকে, একটাকে বলা হয় ইনকাস, স্টেপিস আর ম্যালিয়াস। এর মধ্যে যে স্টেপিস যে বোনটা, এটা আমাদের শরীরের সবচেয়ে ছোট একটা হাড্ডি। তারপর আসো ফিমার গেল, এখানে আছে আমাদের টিবিয়া আর ফিবুলা। এখানে ঠিক তুমি আগের মতো ভাবে মনে রাখো যে টিভি, টেলিভিশন আমরা ঘরের ভিতরে রাখি। সো দেখো এই ভিতরের অংশটার নাম হচ্ছে টিবিয়া আর বাইরেরটা হচ্ছে ফিবুলা। তারপরে পায়ের ক্ষেত্রেও আমরা হচ্ছে পাবো অনেকগুলো বোনস, তাদেরকে বলা হয় টার্সাল, মেটাটার্সাল আর ফ্যালাঞ্জেস। আগে যখন হাতে বলছিলাম কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস, এখানে হচ্ছে টার্সাল, মেটাটার্সাল, ফ্যালাঞ্জেস। শেষ। এখন আসলে এই যে দুইটা পা লেগে থাকে যার মাধ্যমে, তাকে বলা হয় পেলভিক গার্ডেল। এখানে তিনটা অস্থি থাকে, ইলিয়াম, ইরসিয়াম আর পিউবিস। এই ইলিয়াম, ইরসিয়াম, পিউবিস এক পাশে তিনটা মিলে তৈরি হয় একটা শ্রোণী অস্থিচক্র, অপর পাশে আর একটা শ্রোণী অস্থিচক্র, দুইটা মিলে আমাদের টোটাল এই পেলভিক গার্ডেলটি তৈরি করে। এবং এইভাবেই কিন্তু আমাদের শরীরের 206টি অস্থি শেষ হয়। তো আজকে আমরা 206টি অস্থি সম্পর্কে জানলাম আর নাম জানলাম। আজকে এ পর্যন্তই। Thank you so much.